K T V twenty four lifestyle চ্যানেলের ভাই বোনদের জন্য আজকে আমি আমার লাঞ্চটা কি করছি আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে আপনারা ব্ল্যাক মাংসটা দেখছেন, এইটা হলো হাঁসের মাংস। বাংলাদেশ থেকে চারটা হাঁস আমার সিস্টার ইন ল, আমার শালিকা খুব সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছিলেন, একটু হালকা বাংলাদেশ থেকে ফ্রাই করে। তারপরে আজকে আমার ওয়াইফ এটা রান্না করেছে, সাথে অনেকগুলা মিক্স ভেজিটেবল আর এক পিস রুটি। এটা লাঞ্চে এক পিস রুটি খাই, ডিনারে রুটি বা রাইস না খাওয়ার চেষ্টা করি। আর গ্লাসের মধ্যে হলো একেবারে প্লেন ওয়াটার, হালকা গরম পানিটা আমি শীতকালে খাওয়ার চেষ্টা করি। স্বাস্থ্যসম্মত খাবারগুলা দেখার জন্য কেটিভি টোয়েন্টি ফোর লাইফস্টাইলের সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। দেখা হবে পরের মেনুতে, পরের খাবারে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।